আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে ধন্যবাদ জানাই এবং প্রত্যেক সুস্বাস্থ্য কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
এই গাড়িটা এদিকে চালাবে।
একটি ব্যক্তিগত সমস্যা আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং এই সমস্যা যারা ফেস করছেন তারাও যেন এই সমস্যা থেকে মুক্তি পান, এই জন্য আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি গত একদিন যাবৎ একটি সমস্যা ফেস করছি, সেটি হচ্ছে ঘুম থেকে সকালে যখন উঠি, ঘুম থেকে ওঠার পর পায়ের এইখানে ঠিক এই অংশে ব্যথা অনুভব হয় এবং যখন হাঁটতে যাই প্রচুর পরিমাণে ব্যথা পায়, মনে হয় পায়ের ভিতরে যে কেউ যেন সুই ফোটাচ্ছে। এই সমস্যা ফেস করলাম। তারপর ডাক্তার দেখানোর পর ডাক্তার আমাকে যে পরামর্শটা দিল সেটা হচ্ছে এরকম ধরনের সমস্যা অনেকে ফেস করে উনি বললেন, এবং এটা কমন একটা সমস্যা, বিশেষ করে মেয়েরা এই ধরনের সমস্যায় বেশি আক্রান্ত হয় যারা উঁচু হিল পরে। এছাড়াও যারা উঁচু শক্ত জুতা পরে, যাদের জুতার নিচে সোল অনেক শক্ত, এই ধরনের ব্যক্তিরা এই সমস্যায় বেশি আক্রান্ত হয়। তো আমরা বুট পরার কারণে আসলে পায়ের নিচের অংশে ব্যথা হতে পারে। আমার অবশ্যই প্রথম হলো এরকম। এবার হচ্ছে আমি ডাক্তার বলছেন যে দিনে যদি 3বার বরফ লাগানো যায় এখানে তাহলে নাকি ঠিক হয়ে যাবে। তো আমি একবার দিয়েছি, আর এই যে আমার সেকেন্ড টাইম, কিন্তু প্রথমবার দিয়ে আমি অত্যন্ত ভালো ফল পেয়েছি। আর এই বিষয়টা শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। যারা আমার মতো এই সমস্যা ফেস করছেন বা ইতিপূর্বে করেছেন তারা এই বরফ ট্রাই করে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর আমাকে সাপোর্ট করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।